আপনার কি বৃশ্চিক রাশি? তাহলে জেনে নিন জুন মাসটা আপনাদের জন্য কেমন যাবে। জুন মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জন্য কেরিয়ারের দিক থেকে খুবই অনুকূল হতে চলেছে। স্বাস্থ্য এবং ব্যক্তিগত সম্পর্কের ব্যাপারে আপনারা একটু সতর্ক থাকুন। মাসের শুরুতে কর্মক্ষেত্রে আপনি কিছু দুর্দান্ত সুযোগ পেতে পারেন, যার ফলে আপনি কেরিয়ার এবং ব্যবসায় অগ্রগতি পাবেন। তবে এই সময় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে বা ক্লান্ত বোধ হতে পারে। কোনো না কোনো কারণে ব্যক্তিগত সম্পর্কে উত্তেজনা দেখা দিতে পারে। সঙ্গী প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। অতএব স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করুন। এই সময় বন্ধুদের সমর্থন আপনার জন্য সবচেয়ে বড় সাপোর্ট হতে পারে। একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আপনার সময়, শক্তি এবং সম্পদের সুষম ব্যবহার করতে হবে। ছোট ছোট বিষয়গুলো উপেক্ষা করে চলুন। আপনার বড় লক্ষ্যের ওপর মনোযোগ দিন। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে, তবে মাসের মাঝামাঝি সময়ে আর্থিক বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা ভালো। যে কোনো বড় বিনিয়োগ বুদ্ধিমানের সঙ্গে করুন এবং অর্থ লেনদেনের সতর্ক থাকুন। মাসের দ্বিতীয়ার্ধে আপনার জন্য খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছে যেতে পারেন। বিশদ জানতে নিম্নলিখিত ফোন নাম্বারে ফোন করুন এবং কমান্ডে জয় শ্রী মহাকাল লিখতে ভুলবেন না।